Hello everyone, আমি হাজির হয়েছি প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নিয়ে এবং আজকের পর্ব আমাদের কত? আজকের পর্ব 14। এবং এই আজকের পর্বে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব যে প্রশ্নগুলো ইন্টারভিউতে বারবার জিজ্ঞেস করা হয়ে থাকে এবং আমরা অনেকেই এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে অসুবিধে বোধ হয় আমাদের। তো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি ডিসকাস করে দেবো, আপনারা বাড়িতে সেগুলো আবার নিজের মতো করে রেডি করে নেবেন, তাহলে ইন্টারভিউতে গিয়ে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না যদি এই প্রশ্নগুলো আমাদের ফেস করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ সেশন। প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আমি ডিসকাস করব সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আমাদের যদি জিজ্ঞেস করা হয়ে থাকে যে যদি কোনো ছাত্রছাত্রী মেধাবী, হ্যাঁ, হওয়া সত্ত্বেও অমনোযোগী, তবে আপনি কি ব্যবস্থা নেবেন? হ্যাঁ, আমরা জানি যে কিছু ছাত্র ক্লাসে এমন থাকে যারা সত্যিই মেধাবী, কিন্তু তারা শ্রেণীকক্ষে কি করে, ক্লাসের প্রতি তারা অমনোযোগী হয়ে পড়েন, ঠিক আছে, অমনোযোগী হয়ে পড়ে। তো এই যে অমনোযোগী হওয়ার কারণ কি হতে পারে, এটা যদি আমাদের জিজ্ঞেস করা হয়ে থাকে আমরা সেটা গুছিয়ে কিভাবে অ্যান্সার করব। প্রথম কথা আমি একটুখানি বলে নিই যে ক্লাসে আমরা যখন কোনো লেসন ডেলিভার করছি তখন প্রত্যেকে কি সেই বিষয়টা জানার জন্য আগ্রহ প্রকাশ করবে, তাদের একটা এক্সাইটমেন্ট থাকবে যে স্যার আজকে কি পড়াচ্ছেন বা খুব ভালো লাগছে। এই বিষয়টা তখনই হবে বা তারা আগ্রহের সঙ্গে শুনবে ক্লাসটা বা দেখবে তখনই যখন আমরা এমন কোনো পদ্ধতি অবলম্বন করব বা এমন কোনো উদাহরণ অবলম্বন আমরা করব যেটা তাদের বাস্তব জীবনের সাথে রিলেটেড হবে, যেটা তাদের ভালো লাগবে, এই রকম কিছু। কিন্তু যখনই তাদের সেই বিষয়টা হয়তো আমার ইম্পর্ট্যান্ট কিন্তু তাদের ভালো লাগছে না যে কোন মেথড ইউজ করা হচ্ছে বা যে সমস্ত উদাহরণ ইউজ করা হচ্ছে তাদের বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত নয়, তখনই কিন্তু তারা আসলেই কি হয়, ক্লাসের প্রতি অমনোযোগী হয়ে যায়। তো আমরা আলোচনা করব যে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। প্রথমেই তার অমনোযোগিতার কি মূল কারণ বোঝার চেষ্টা করব। অর্থাৎ যে শিক্ষার্থীর কথা বলা হচ্ছে যে মেধাবী কিন্তু অমনোযোগী হয়ে পড়ছে, তার কারণটা কি, সেই কারণটা আমরা প্রথমে পুনরুদ্ধার করার চেষ্টা করব। যে প্রথমে তার অমনোযোগিতার মূল কারণ বোঝার চেষ্টা করব বিনা চাপে, মানে তার উপর কোনো রকম প্রেশারাইজড করা হবে না, বিনা চাপে বন্ধু সুলভ তার পাশে তাকে ভরসা দেবো যে দেখো তোমার কি সমস্যা হচ্ছে আমাকে বলো, ভয় পেও না। হ্যাঁ, অর্থাৎ বিনা চাপে বন্ধু সুলভ পরিবেশে তার সাথে আলাপ করে বুঝতে চেষ্টা করব যে আসলে তার সমস্যাটা কি। হ্যাঁ, কি কি বুঝতে চেষ্টা করব সেগুলো একটুখানি লিখে দিয়েছি আমি, যে কোনো বিষয়ে তার কোনো সমস্যা হচ্ছে কিনা। হতে পারে না যে কোনো একটা বিষয় নিয়ে সে চিন্তিত আছে বা সেই বিষয়টা তাকে চিন্তায় রাখছে সেই বিষয়টা। তো কোনো বিষয় এরকম আছে কিনা যে বিষয় নিয়ে সে সমস্যায় রয়েছে, বা বাড়ির কোনো সমস্যা বা মানসিক চাপ আছে কিনা সেটা আমি জানার চেষ্টা করব বা আমরা জানার চেষ্টা করব। ক্লাসে সক্রিয়ভাবে যুক্ত করতে কিছু প্রশ্নোত্তর পদ্ধতি অবলম্বন করা হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী বা কিছু শিক্ষার্থী যখন অমনোযোগী হয়ে পড়ে, আমরা যদি তাদের সাথে ইন্টারাকশন করি, কিছু ক্লাসে যেগুলো পড়ানো হচ্ছে সেই পড়ানোর সাথে সাথে তাদেরকে যদি আমরা প্রশ্ন জিজ্ঞেস করি, যেটা কোশ্চেনিয়ার থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কি হয়, ইন্টারাকশন করতে গিয়ে তারা কিন্তু আলটিমেটলি ক্লাসে যুক্ত হয়ে যায়। অর্থাৎ তাদের আমরা যতক্ষণ তাদের সাথে ইন্টারাকশন না করব, তারা বেশিক্ষণ ধরে যখন থাকবে নিজেদের মধ্যে, তখন কিন্তু তারা ক্লাসে কিন্তু যুক্ত হবে না, ঠিক আছে? অর্থাৎ সক্রিয়ভাবে অ্যাক্টিভলি কিন্তু ক্লাসে সে মনোযোগী হতে পারবে না। তো সেই কাজটা করা যেতে পারে, সক্রিয়ভাবে যুক্ত করতে তাকে প্রশ্নোত্তর পদ্ধতি অবলম্বন করতে পারা যায়, সেটা দেখতে হবে। এবং তার আগ্রহ অনুযায়ী যেটা বলেছিলাম আমি প্রথমে উদাহরণ দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ এমন কিছু উদাহরণ আমরা সেট করব যেটা তার আমাদের বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত, সেই স্টুডেন্টস তারও প্রত্যেকের বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হবে, তাহলে কিন্তু তার ইন্টারেস্ট গ্রো করবে। ছোট্ট ছোট্ট কাজ দেওয়া হবে, অর্থাৎ টাস্ক, পড়াতে পড়াতেই হয়তো কিছু বলা হলো যে তোমরা বলো তো এটা কি হবে বা এটা কিভাবে করা যায়, এই কিছু কিছু কাজ বা এটা কিভাবে করব, এই সম্পর্কিত কিছু কাজ দেওয়া যেতে পারে। এবং তারা যে ফল আনবে, হ্যাঁ, যে আউটকামস তাদের থেকে আমরা পাবো, তাদেরকে বকাঝকা করবো বা এই জিনিসটা কি এইভাবে হয়, একদমই নয়। আমরা কি করব, তারা যেটাই করেছে তার পজিটিভ এনফোর্সমেন্ট আমরা কিন্তু রিইনফোর্সমেন্ট কিন্তু ব্যবহার করব। অর্থাৎ বাহ, খুব ভালো হয়েছে, তবে তোমরা আরো চেষ্টা করো, আরো ভালো করতে হবে। হ্যাঁ, তারা যখনই ভুল করবে, আমরা যখনই তাকে কোনো নেগেটিভ কথা বলবো বা বকাঝকা করবো, তারা কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলবে সেই বিষয়ের প্রতি, ঠিক আছে? কিন্তু আমরা জানি যে তারা যদি ভুলও করে থাকে না, আমরা যদি তাকে সঠিকভাবে রিইনফোর্সমেন্ট করতে পারি যে দেখো খুব ভালো হয়েছে, হ্যাঁ তুমি আরেকটু এই জিনিসটা করো আরো বেটার হবে, তাহলে কিন্তু তার কাজের প্রতি আগ্রহ বাড়বে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম, আমি একটুখানি ছোট্ট করে আলোচনা করে নিলাম যে কোনো ছাত্র বা ছাত্রী যদি মেধাবী কিন্তু অমনোযোগী হয়, তাহলে তার ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারি। আশা করি কারোর কোনো ডাউট নেই, ঠিক আছে? এবার যতটুকু আলোচনা হয়েছে লিখে দিয়েছি, এবার নিজের মতো করে বিষয়টি আপনারা কি করবেন, সাজিয়ে নেবেন, আরো সুন্দর হবে বিষয়টি, ঠিক আছে? পরের প্রশ্নটি আমি রেখেছি যে কিভাবে ছাত্রছাত্রীদের মোটিভেট করবেন। এটা আমার মনে হয় মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা ফেস করতে হতে পারে। কারণ শিক্ষাক্ষেত্রে আমি শিক্ষকতা করতে যাব আর এই জিনিসটাই করব না যেটা শিক্ষকতার সব থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট শ্রেণীকক্ষে, তাই না? শ্রেণীকক্ষে আমার গভীরতা থাকতে পারে বিষয়ের, কিন্তু আমি যদি সেই শিক্ষার্থীদের সামনে সেটা তুলে ধরতে না পারি বা তাদেরকে মোটিভেশন না করতে পারি যাতে তারা লক্ষ্যে পৌঁছাতে পারে, তাহলে কিন্তু কোনোই লাভ নেই, ঠিক আছে?
তাহলে কি বলেছে যে কিভাবে তাদের মোটিভেট করবেন আপনি। প্রথমত শিক্ষার্থীদের কোনো বিষয়ে শিক্ষাদানের আগে তাদের খুব পরিষ্কারভাবে বোঝাতে হবে যে কেন তারা এটা শিখছে এবং এর বাস্তব জীবনে প্রয়োগ কি। আমরা ততক্ষণ পর্যন্ত মজা পাই না যতক্ষণ পর্যন্ত না কোনো একটা বিষয় শিক্ষক শেখাচ্ছেন এবং আমরা বুঝতেই পারি না এই বিষয়টা আসলেই কি আমার প্রয়োজন আছে, ততক্ষণ পর্যন্ত সেই বিষয়ের প্রতি আমাদের ইন্টারেস্ট গ্রো করে না। তো আমরা কোনো একটা বিষয় যখন পড়াবো না, তখন সেই বিষয় পড়ানোর আগে তাদেরকে বোঝাতে হবে যে দেখো ভাই, এই জিনিসটা কিন্তু আমাদের এই কাজে লাগে, বা তুমি যখন রাস্তায় হাঁটছো দেখছো যে এই জিনিসটা ঘটলো, হ্যাঁ কেন ঘটলো, এই জিনিসটার উত্তর কি আছে তোমাদের কাছে? তো তোমাদের কাছে নেই, ঠিক আছে। তখন কিন্তু তাদেরকে বলতে হবে যে আজকের যে ক্লাসটা আমরা করব না, এই যে প্রশ্নটা বললাম তোমাদের, তুমি রাস্তায় দেখছো প্রতিদিন এই জিনিসটা ঘটছে, কিন্তু কেন ঘটছে? হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। বাচ্চাদের আমি এমন কিছু একটা টপিক পড়াচ্ছি, আমরা তাদের সামনে এইভাবে উদাহরণ দিতেই পারি যে দেখো তোমরা খেয়াল করেছো বাড়িতে যে আমরা ফ্যান চালাই, হ্যাঁ সুইচ অন করছি অফ করছি, সেই ফ্যানটা বন্ধ আছে, তুমি সুইচটা যখনই দিলে ফ্যানটা কি হবে, ঘুরবে। এবারে যখনই তুমি সুইচ বন্ধ করলে বিদ্যুৎ তো আর সংযোগ হচ্ছে না, তাহলে ফ্যানটা সাথে সাথে বন্ধ না হয়ে কিছুক্ষণ ধীরে ধীরে ঘোরার পরে বন্ধ হচ্ছে। এটা খেয়াল করেছো তোমরা? হ্যাঁ স্যার খেয়াল করেছি, তারা বলবে। তখন তাদেরকে বলতে হবে এই যে ঘটনাটা ঘটছে কেন ঘটছে তোমাদের জানা আছে, তোমরা জানো? তুমি যখন সুইচ অফ করছো তারপরেও কেন ঘুরছে? এইরকম এক্সাম্পল যখন তাদের দেবো আমরা, তারা বুঝতে পারছে সত্যি তো ফ্যানটায় তো আমরা কানেকশন বন্ধ করে দিলাম, মানে সুইচ অফ করলাম, তারপরেও ফ্যানটা ঘুরছে কেন? তাদের মধ্যে কিন্তু জানার আগ্রহ জাগবে যে হ্যাঁ তাই তো, এটা জানি তো কি জন্য হচ্ছে। তো এইরকমই বাস্তব উদাহরণ কিন্তু তাদের সামনে দৃষ্টান্তগুলো তুলে ধরতে হবে। দ্বিতীয়ত, তাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ চিহ্নিত করতে হবে, নিশ্চিত করতে হবে। অর্থাৎ তারা সকলেই অ্যাক্টিভলি ক্লাসে কিন্তু অংশগ্রহণ করছে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। যেমন কোনো কাজ হতে পারে বা প্রশ্ন উত্তর হতে পারে, ছোট ছোট কাজ, এগুলো দিলে তারা কি হবে, অ্যাক্টিভ থাকবে ক্লাসে, ঠিক আছে। এছাড়া সবসময় তাদের পজিটিভ রিএনফোর্সমেন্ট করতে হবে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টার্ম। হ্যাঁ, পজিটিভ রিএনফোর্সমেন্টটা খুবই দরকার ক্লাসে বা সকলের জন্য। ছোট্ট সাফল্যেও প্রশংসা করতে হবে, যা তাদের আত্মবিশ্বাসী করে তুলবে এবং শিখনের প্রতি, that is learning, হ্যাঁ, শিখনের প্রতি তাদের আগ্রহ বাড়বে। তাহলে এইভাবে তাদেরকে মোটিভেট করা যেতে পারে এবং তাদের মোটিভেট করলে তারা রেগুলার, একদিন নয়, তারা রেগুলার বেসিসে ক্লাস কিন্তু খুব ভালোভাবে করতে পছন্দ করবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখব। বলেছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রাথমিক স্তরে ইংরেজি পড়ানোর বিষয়ে আপনার মতামত কি? এই মতামত আপনাকে দিতে হতে পারে, আপনাকে বলতে পারে। আমরা অনেকে বলি না যে প্রাথমিক স্তরে বা ইংরেজি পড়ানোর দরকার নেই বা উচিত নয়, 5 এর পরে ইংরেজি পড়ানো উচিত, এগুলো অনেকে আমরা বলে থাকি, কিন্তু আপনার মতামতটা কি?
দেখুন এখন যেভাবে আমরা এগোচ্ছি, হ্যাঁ, আমাদের কমিউনিকেশন স্কিল অনেক বেটার হতে হবে, বা অনেক কিছু উপর নির্ভর করে আমাদের ইংরেজি শেখাটা, তাই না? তো ইংরেজি শেখাটার এখন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিকগুলো রয়েছে, যে যে সমস্ত কারণগুলোতে আমাদের ইংরেজি শিখতে হবে, না হলে আমরা পিছিয়ে পড়বো, ঠিক আছে? আমাদের পিছিয়ে পড়তে হবে, তো সেই পিছিয়ে পড়া যাবে না। তো আমাকে যদি প্রশ্ন করা হয় আমরা কি বলবো? আমরা বলবো যে প্রাথমিক স্তরে, আমি এটা আমার ব্যক্তিগতভাবে মনে করছি, আপনার যদি মতামত অন্য কিছু হয় তাহলে আপনি সেভাবে সাজাবেন। প্রাথমিক স্তরে ইংরেজি পড়ানো খুবই দরকার বলে মনে করি, হ্যাঁ, কারণ ছোট্টখাটো দুটো তুলে ধরতে হবে। আর যদি মনে করেন যে না, প্রাথমিক স্তরে ইংরেজি পড়ানো দরকার নেই বলে মনে করি, তাহলে তার সাপোর্টিং আপনাকে লজিক খাড়া করতে হবে। যদি সেই লজিকগুলো সঠিক হয় তাহলে ঠিকঠাক আছে, ঠিক আছে। কারণ কি, ছোট বয়সে শিশুর ভাষা আত্মস্থ করার ক্ষমতা অত্যন্ত বেশি থাকে। একটা শিশু তারা হিন্দি ভাষা তার মা জানে না, বাবা জানে না, তার ফ্যামিলির কেউ জানে না, সে শুধুমাত্র কার্টুন চ্যানেল দেখে সুন্দর হিন্দি বলতে পারে, ঠিক আছে। তাহলে সে সুন্দরভাবে ইংলিশও বলতে পারবে যদি সে ইংরেজি রপ্ত করতে পারে, বা তার সামনে যদি কেউ এইভাবে ইংরেজি কথা বলে বা তাকে শেখানো হয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বলতে পারি যে শিশুর ভাষা আত্মস্থ করার ক্ষমতা অত্যন্ত বেশি, তাই উচ্চারণ, শব্দ ভাণ্ডার ও বাক্য গঠন সহজে তারা শিখতে পারে। হ্যাঁ, তো মাতৃভাষার শেখার সঠিক ভিত্তি থাকলে ইংরেজিও ভালোভাবে শেখা যায়। তাই দুই ভাষার মধ্যে ভারসাম্য প্রয়োজন। অর্থাৎ মাতৃভাষাতে ভাষা তারা শিখবে না শুধু ইংরেজি শিখবে এমনটি নয়, মাতৃভাষাও শিখুক পাশাপাশি ইংরেজিটাও শিখুক তারা, ঠিক আছে, এটা প্রয়োজন আছে। হ্যাঁ, এভাবে আমরা বলতে পারি, ঠিক আছে। পরের প্রশ্নে যাচ্ছি আমি। প্রাথমিক স্তরে যে ইংরেজি বই পড়ানো হয় তার নামগুলো বলুন, তার করসপন্ডিং কোশ্চেন এখান থেকে আসতে পারে, যেহেতু ইংরেজি ভাষার কথা বলা হয়েছে। তাহলে ইংরেজির বইগুলোর নাম কি হতে পারে আমরা প্রত্যেকে জানি, এর আগে আমি পুরো ডিসকাস করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি ভিডিওটা তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলেই প্লে লিস্ট করা আছে, সেই প্লে লিস্ট থেকে কিন্তু দেখে নেবে। তো ক্লাস 3 আমরা এইভাবে বলবো যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে দুটো বই থাকে ইংরেজির, একটা হচ্ছে বাটারফ্লাই এবং অপরটা হচ্ছে কি উইংস। তো বাটারফ্লাই যেটা রয়েছে তার মধ্যে কি থাকে যদি জিজ্ঞেস করা হয়ে থাকে আমরা সেটাই বলবো যে বাটারফ্লাই যে বইটা তার মধ্যে বিভিন্ন গল্পগুলো রয়েছে এবং কিছু পোয়েমস থাকছে, হ্যাঁ, এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত প্রশ্ন উত্তর এক্সারসাইজ এগুলো থাকে বাটারফ্লাইতে। উইংসটা কি তাহলে? উইংস হচ্ছে বলা যেতে পারে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যে পার্টটা সেটা রয়েছে বিশেষ করে উইংসে, ঠিক আছে। এগুলোই আমরা সাজিয়ে নিয়ে বলবো। এবং আমাকে জিজ্ঞেস করা হতে পারে যেহেতু 3, 4 অ্যান্ড 5 বলেছি, তাহলে বলতে পারে পিপিতে অর্থাৎ পিপি এবং ক্লাস 1 এবং 2-তে কি নেই তাহলে ইংরেজি? আমরা বলবো কি যে না, ক্লাস 2, আচ্ছা ক্লাস 2 এবং এখানে ক্লাস 1 দুটোই হবে, হ্যাঁ ক্লাস 2 এবং ক্লাস 1 দুটোই, ঠিক আছে, বলে দিলাম। তাহলে ক্লাস 1 এবং 2-তে আমার বই নামে যে বইটা আছে তার মধ্যেই ইংরেজিটা ইনক্লুডেড আছে, কারণ ক্লাস 2 এবং 1-এ বইয়ের সংখ্যা বেশি বাড়ানো হয়নি, বইয়ের সংখ্যা কম রেখে আমার বইয়ের মধ্যেই ইংরেজিটাও দেয়া রয়েছে, তাদের অল্প অল্প করে শেখানো হচ্ছে ইংরেজি এর মধ্যেই। তারপরে 3, 4 এবং 5-এ বাটারফ্লাই এবং উইংস বইগুলো আলাদা হয়েছে, ঠিক আছে। শিক্ষকতার জন্য বিশেষ প্রশিক্ষণ দরকার আছে বলে আপনি মনে করেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। আমরা জানি যে এই প্রশিক্ষণ নিয়ে বেশ কিছু ঝামেলা চলছিল, কোর্ট ইত্যাদি ইত্যাদি। তো এখানে তো অবশ্যই আমরা কি বলবো, হ্যাঁ অবশ্যই শিক্ষকতার ক্ষেত্রে প্রশিক্ষণটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কেন? কারণ আমরা এটাই তুলে ধরবো যে একজন শিক্ষক যিনি হয়তো প্রশিক্ষণ নেননি, তার বিষয়ের গভীরতা থাকতে পারে, ঠিক আছে, কিন্তু সেই বিষয়টাই শিক্ষার্থীদের সামনে বৈজ্ঞানিক যে মেথডসগুলো রয়েছে বা কৌশলগুলো রয়েছে বা পদ্ধতিগুলো রয়েছে, সেই পদ্ধতি অবলম্বন করে সঠিকভাবে সহজ থেকে জটিল বা মূর্ত থেকে বিমূর্ত, এই যে পদ্ধতিগুলো রয়েছে, এই পদ্ধতিগুলোতে কিন্তু সেই শিক্ষক যতটা বেটার পড়াবেন, একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কিন্তু সেই বিষয়গুলো অনেক ভালোভাবে তুলে ধরতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র বিষয়ের জ্ঞান থাকলেই সঠিকভাবে সুষ্ঠুভাবে ক্লাস পরিচালনা করা এবং তাদেরকে তাদের সামনে জ্ঞান তুলে ধরা যাবে না। আমাদের তার জন্য বিভিন্ন মেথডস বা কৌশল অবলম্বন করার প্রয়োজন রয়েছে, সেগুলো আমরা করতে পারি তখনই যখন আমরা কি করব, যখন আমাদের প্রশিক্ষণ হবে সঠিক। হ্যাঁ, আর বলা যেতে পারে যে আমরা টাইম ম্যানেজমেন্ট বা সময়ের ব্যবস্থাপনা বা কোনো শ্রেণীকক্ষ সুষ্ঠুভাবে পরিচালনা করা, হ্যাঁ এই যে ক্লাসে চিৎকার চেঁচামেচি হচ্ছে, এগুলো পরিচালনা করার দক্ষতা তো শিক্ষককে থাকতে হবে। সেই দক্ষতা আসবে কোথায় থেকে? প্রশিক্ষণ নিলেই সেই দক্ষতাগুলো কিন্তু আমরা রপ্ত করতে পারবো, ঠিক আছে। তো সেই বিষয়গুলো আমরা তুলে ধরতে পারি। এখানে আমি লিখে দিয়েছি, আপনারা পড়বেন। বা কোনো শিক্ষার্থী, এখানে আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্টস আমি লিখেছি যে কোনো শিক্ষার্থী কোনো বিষয়ে পিছিয়ে আছে, সেটা আমরা কিভাবে বুঝবো, হ্যাঁ সেগুলো বোঝার জন্য যে আমাদের পরীক্ষা বা মূল্যায়নের ব্যবস্থা রয়েছে, সেটাও আমরা কিন্তু প্রশিক্ষণ নিলে তবেই বুঝতে পারি, তাই না, যে কিভাবে সেই মূল্যায়ন করা যেতে পারে, তবেই তো তার প্রতি ব্যবস্থা নেব আমরা। তো এই বিষয়গুলো আমরা তুলে ধরবো যে একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের এই বিষয়গুলো অনেক কিন্তু সেই বিষয় সম্পর্কে কিন্তু দক্ষ হবেন, ঠিক আছে, এই বিষয়গুলো সম্পর্কে। ওকে, তারপরে বলেছে যে আপনি ডিএলএড করেছেন, যেহেতু ডিএলএড বা বিএলএড B Ed বা কোনো প্রশিক্ষণের কথা আসলো, তাহলে অবশ্যই জিজ্ঞেস করবে, জিজ্ঞেস এটা করবে না যে আপনি প্রশিক্ষণ প্রাপ্ত কিনা, প্রশিক্ষণ প্রাপ্ত বলেই সেখানে আমরা যাচ্ছি, কারণ এখন প্রশিক্ষণহীন শিক্ষকরা তো আর শিক্ষকতা করতে পারবেন না। তো আপনি ডিএলএড করেছেন? হ্যাঁ, আমি ডিএলএড করেছি। হ্যাঁ, জিজ্ঞেস করা হবে যে ডিএলএড এর সম্পূর্ণ অর্থ কি, ঠিক আছে? এটা আমরা প্রত্যেকেই জেনে থাকি এবং যদি অনেক সময় কনফিউশন তৈরি হয়ে যায় তাহলে আমি বলবো অবশ্যই এটা একটুখানি ভালো করে আমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, হ্যাঁ, diploma in elementary education, okay. তো এটা আমাদের কিন্তু জানতে হবেই। হ্যাঁ, এমন নয় যে জিজ্ঞেস করা হলো আর আমরা হয়তো টেনশনে ভুলে গেলাম, এমনটি একদমই চলবে না কিন্তু, ঠিক আছে? ডায়েটের সম্পূর্ণ অর্থ কি? ডায়েট, DIET, হ্যাঁ, ডায়েটের সম্পূর্ণ অর্থ কি? এটা হচ্ছে district institute of education and training, ঠিক আছে? এটা একটা সরকারি সংস্থা বলা যেতে পারে। তো যেখানে কি হচ্ছে, সরকারি ইনস্টিটিউশন, সংস্থা বলা সঠিক একটা শব্দ হবে না। তো এই ইনস্টিটিউশনে কি করা হয়, ডিএলএড করানো হয়ে থাকে সাধারণত, এবং শিক্ষাক্ষেত্রের কিছু মান উন্নয়নের কাজেও এই ইনস্টিটিউশন কিন্তু নজরদারি করে, ঠিক আছে? তো district institute of education and training হচ্ছে ডায়েটের ফুল ফর্ম। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আশা করি প্রত্যেকের ভালো লেগেছে, বুঝতে পেরেছো, তাই তো? এবং এর সম্পূর্ণ পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল NS Career Academy তে আপলোড করে দেবো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। প্রত্যেকে ভিডিওটা যেমন দেখছো এবং প্রত্যেকে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নেবে, পরবর্তীতে নিজের মতো করে সেটা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? তো আজকে সেশন এখানেই রাখবো। যারা নতুন রয়েছে আমাদের সঙ্গে তাদের সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে নেক্সট আরো বেটার ক্লাস পাওয়ার জন্য। এরপরে কিন্তু বিভিন্ন রকম টপিকের ওপরে ডেমনস্ট্রেশন যে ক্লাসগুলো চলছিল সেরকম ক্লাসও আসতে থাকবে, ঠিক আছে? তো প্রত্যেকে অবশ্যই সাপোর্ট করবে। Thank you সকলকে, thank you so much.